এঁচোড় পেকে গিয়ে কাঁঠাল হওয়ার আগে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বানাবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের নিরামিষ বাদাম এঁচোড়। সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তৈরি আজকের এই নিরামিষ এঁচোড়। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই নিরামিষ এঁচোড় রেসিপি। তবে রেসিপিটি শুরু করার আগে অবশ্যই আমি একটা কথা বলতে চাই, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এই এঁচোড়টা এবার কেটে নিয়ে ফেরত আসব। এঁচোড়টা কেটে নিয়ে আসার আগে অবশ্যই আমি প্রথমে 150 গ্রামের মতো কাঁচা বাদাম ভালো মতো জল দিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আমি এঁচোড় আর আলুটা ডুমডুম করে কেটে নিয়েছি। এঁচোড়ের সাইজগুলো আমি এখানে একটু ছোট করেই কেটেছি। আর এই এঁচোড়টা একদম কচি, দানা এখনও শক্ত হয়নি, তাই এঁচোড়ের কোনো কিছুই আমি বাদ দিইনি। এদিকে আলুটাও দেখুন সুন্দর মতো কেটে নিয়েছি। এবার মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় চামচের 1.5 চামচ গোটা জিরে, ছোট সাইজের 4 থেকে 5 টুকরো দারচিনি, নিয়ে নিয়েছি 6টার মতো কাঁচা লঙ্কা আর 1.5 চামচের মতো গোটা ধনে। সমস্ত কিছু আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা জল আমি গরম বসিয়েছি, দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়গুলো। এঁচোড়টা আমি একটু ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর দিয়ে দেব অল্প একটু নুন। নুন আর হলুদটা দিয়ে যদি আমি ভাপিয়ে নিই তাহলে এঁচোড়ের মধ্যে একটু নোনতা ভাবও এসে যায় আর কালারটাও কিন্তু সুন্দর হয়ে যায়। সমস্ত কিছু খুব ভালো মতো করে একটু মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। মোটামুটি 50 থেকে 60% পর্যন্ত এঁচোড়টা আমি সেদ্ধ করব। দেখুন ঢাকনা খুলে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভালো মতো এঁচোড় থেকে জলটা ঝরিয়ে নেব। এদিকে গ্যাসে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। প্রথমে আমি ডুমডুম করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। তার জন্য তেল গরম হতে আলুটা দিয়ে দিলাম। আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে ভাজাটা হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
প্রথমে গ্যাসের ফ্লেমটা জোর আঁচে রেখে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। মোটামুটি 5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। আপনারা তো অনেকেই অনেক ধরনের নিরামিষ এঁচোড় বানান বন্ধুরা, তবে একবার এই বাদাম এঁচোড়ের রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এদিকে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, ভালো মতো তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এদিকে যে চীনা বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চীনা বাদামের খোসাগুলো ভালো মতো করে ছাড়িয়ে নিয়েছি ভিজে যাওয়ার পর। তারপর বাদামগুলো তেলের মধ্যে দিয়ে সুন্দর মতো করে ভেজে নেব। খুব বেশি জোর আঁচে দিয়ে ভাজার দরকার নেই, 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভালো মতো ভেজে নিলেই বাদামগুলো সুন্দর মতো ভাজা হয়ে যাবে। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি দুপুরে গরম ভাত অথবা রাত্রে রুটির সাথে দুর্দান্ত খাবেন। দেখুন বন্ধুরা, বাদামগুলো কিন্তু হালকা হালকা কালার এসেছে, সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সমস্ত বাদামগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু কমিয়ে রেখেছি। তেজপাতা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো জিরে, আর সাথে দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। তারপর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়টা আমি দিয়ে দিলাম। এবার ফোড়নের সাথে এঁচোড়টা খুব ভালো মতো করে মিশিয়ে দেব। বন্ধুরা, এইভাবে বাদাম এঁচোড় আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। পেঁয়াজ, রসুন, আদা ছাড়া দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এঁচোড়টা খুব ভালো মতো করে ভেজে নেওয়ার পর ধনে জিরে, কাঁচা লঙ্কা আর দারচিনির যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু এঁচোড় সেদ্ধর সময় কিছুটা নুন দিয়েছিলাম আর আলুটা ভাজার সময়তেও কিছুটা নুন দিয়েছিলাম, তাই বুঝে শুনেই কিন্তু নুনটা দিতে হবে। খুব ভালো মতো করে এঁচোড়টা কষাতে কষাতে দেখুন জলটা অনেকটা শুকিয়ে গিয়ে প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। আমি আর একটু ভাজা ভাজা করে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু মশলা ধোয়া জল, সাথে দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আলু আর এঁচোড়টা খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। বন্ধুরা আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, আবার চিনির বদলে একটু গুড়েরও ব্যবহার করতে পারেন। যেহেতু নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই আমি কিন্তু খুব সামান্য করেই চিনিটা দিয়েছি। সমস্ত কিছু ভালো মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই রেসিপিটি আমি একটু ঝোল ঝোল বানাবো, তাই আমি একটু বেশি পরিমাণেই জলটা দিয়েছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। এবার খুব ভালো মতো করে দেখুন আমি মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে এঁচোড়টা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো মতো ফুটে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দেব আর দেখাবো যে এঁচোড় আর আলুটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো, হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতেই কিন্তু এঁচোড়টা কেটে গেল। এবার আলুটাও কিন্তু একই পদ্ধতিতে খুন্তি দিয়ে চাপ দিতেই কেটে গেল। এঁচোড় আর আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। তারপর একটু ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। 4 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দুই একটা আলু আমি খুন্তি দিয়ে একটু ভেঙে দিয়ে তরকারির সাথে মিশিয়ে দেব। খুব ভালো মতো করে আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, তাই অবশ্যই এই রেসিপিতে আমি একটু ঘিয়ের ব্যবহার করব। আমি এখানে হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। বন্ধুরা আপনারাও চেষ্টা করবেন অল্প একটু ঘি দেওয়ার। এই ঘিটা দিলে এঁচোড়ের এই রেসিপিটি এতটাই দুর্দান্ত খেতে হয় যে না বানালে আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু বানাবেন। ঘিটা দেওয়ার পর আমি একটু ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও আমি 1 মিনিটের জন্য ফুটিয়ে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।